কৃষ্ণপুর বিধানসভা এলাকায় হাতির সমস্যা সমাধানে ব্যর্থ মন্ত্রী বিকাশ দেববর্মা। হাতির সমস্যা সমাধান না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন এলাকার লোক। আবারও বন্য হাতির পদতলে পৃষ্ঠ হয়ে মৃত এক ব্যক্তির ঘটনা কৃষ্ণপুর বিধানসভা এলাকার মহারানীপুরের কপালেটিলা এলাকায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। এলাকাবাসীদের অভিযোগ, বন দপ্তরের কর্মীদের দায়িত্বে গাফিলতির কারণে এই ঘটনাটি ঘটেছে। ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে গেলে ক্ষুব্ধ এলাকাবাসীরা তাদের উপর চড়াও হয়।
চৌধুরী।
বয়স কত?
85।
এটা কোন জায়গা এটা?
এটা মহারানীপুর কপালে টিলা।
কোন সময় হয়েছে ঘটনাটা এবং কেমন হয়েছে?
অখন থেকে মিনিমাম 6:30।
টাইম?
6:30।
হ্যাঁ দাদা।
6:30টার সময় মন্দির থেকে আমার বাড়িতে গেছে, আমার বাড়ি থেকে বাবা ভাত খাইয়া মন্দির আইছে, মন্দির থেকে বাড়িতে থেকে পুরান বাড়িতে আওয়ানোর সময় এই ঘটনা।
6:30 না 5টা করবো?
5টা ছিল, 6:30।
লোক 5টা 6:30।
এলাকাটার নাম কি? এটা মহারানীপুর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, মহারানীপুর কপালে টিলা, 5 নম্বর ওয়ার্ড।
কোন বিধানসভা?
কৃষ্ণপুর বিধানসভা। ইয়ানো মন্ত্রী সে বিকাশ দেববর্মা, বিকাশ দেববর্মা বিধানসভার আগে কয়ে গেছে, আমি যদি এনে পাস করি আমি হাতির সমস্যার সমাধান করুম, আমি কোনো কিছু রাখতাম না। কিন্তু পাস করছে আজ কত 2 বছর হয়ে যেতেছে, তানি কোনো কিছু করলো না। কয়েকদিন আগে তানি একটা কোনো একটা যোগদান সভার মধ্যে ভাষণ দিছে, কইছে হাতিরে তোমরা নিমন্ত্রণ করে আনো হইলে কেন তোমরা হাতি আইয়ে। এটা কি একটা কথা হইলো? তানের বাড়িতে রেল স্টেশনে বড় বড় লাইট লাগাই রাখছে, আমরা দিকে লাইট কো, এটা কোনো একটা লাইট নেই, কারণটা কিতা এটা নেই? তানে কি বোর্ড আমরা দিয়ে পাস করেছিলাম না, তানি বোর্ডে তানি পাস করছিল।
স্যার আপনার আইসেন দেখলে একটা কোন রাস্তা কোন ইয়ে আছে, লাইট আছে?
আমরা জনসাধারণ কি তা করলো তানে?
কোন লাইট নাই।
এটা কোনো কিছু ইয়ে নাই। হাতি এলে হাতি যে হেরা কেউ মারা গেছে, আমার বাবার ঘর কয়েকদিন আগে ভেঙে গেল, তাই নিজে গেছে দেখে গেছে, কোনো কিছু ইয়ে নাই অন পর্যন্ত।
এই পরশু দিন এই বাড়ি কলা গাছে ঘর দুয়ার ভাঙছে, আইসে কি ওই আয়া দেখছে, দেখছিনি?
তো লাঠি লয়ে এখন ডিউটি গেলি?
লাঠি লিয়ে আমি আজকে ফরেস্টের গাড়ি ফোন করছি, 2 বছর 2 ঘন্টা হয়েছে, ওর পর্যন্ত খবর নাই, কারণটা কিতা?
লাইটের আটি সমস্যা, আটি বা আইতে করে
2 ঘন্টা হয়েছে, ওর পর্যন্ত খবর নাই, হাতি তাহলে আইসে না।
লাইট আটি বাঁচে করে
তাহলে হাতি আইতে পারে, আমরা লাঠি দরকার আছে।
বুঝলেন না?
আপনার নাম কি?
আমার নাম রঞ্জন চৌধুরী। যে মারা গেছে আমার বাবা, এর দুঃখ বাবার দুঃখটা ছেলে বুঝবো একমাত্র, আর কেউ বুঝতো না। বিকাশ দেব বুঝতো না, ওই নেতা বিজন কর কোনো পালে বুঝতো না, এই নেতা বাবার মর্মটা দেখিতা।
এই হাতির সমস্যা ভুগতেছি। এখানে অনেক সবাই ঘরে বাচ্চা বাচ্চা আছে, এরপরে ওই বিকলাঙ্গ আমার ভাইয়ের ঘরে ভাতিজা, হ্যাঁ, হেরে নিয়েও একজন লোক থাকতে লাগে সবসময়। এরপর হাতি এমন একটা দিন বাদ নাই, হয়তো মাসের মধ্যে 2-4 দিন বাদ যায়। আজকে ওই সন্ধ্যা হইতে না হইতেই এদিকে আইছে, আয়া সেরা বাড়ি ঘর ভেঙা ভেঙা গেছে। ওইখানে আমার কাকু বাড়ি যেতেছে, কাকু নীরজ চৌধুরী, হ্যাঁ, বাড়ি মহারানী।
কেমন বয়স হবো?
ট্রেনের বয়স এখন 75-80 হইতো না। হ্যাঁ, তাই বাড়ির যেতেছে, ওই যে এই অবস্থা, মাইরা ফেলা রাখছে হাতি।
হাতি? আচ্ছা,
এক্ষণে ওই লইয়া গেছে তোরা হাসপাতালে নিব।
আপনারা কি চাইতাছেন?
আমরা চাইছি এটার সমাধান যেভাবে হোক, স্থায়ী সমাধান যে গভর্নমেন্ট করুক, এটাই আমরা চাই, আর অন্য কিছু না।
এ কোন এলাকা?
এটা মহারানীপুর কবালি টিলা,
কোন বিধানসভা এলাকা?
এটা 28 29 কৃষ্ণপুর।
না, 29।
আপনার এলাকার বিধায়ক কে?
ওই তো বিকাশ দেববর্মা যিনি মন্ত্রী।
মানে যিনি মন্ত্রী নাকি? আচ্ছা, উনি হাতির সমস্যা নিয়ে ওনারা জানানো হয়েছে নি?
হাতির সমস্যা নিয়ে অনেকবার জানা নিয়েছে। কিছুদিন আগে, কিছুদিন বলতে লক্ষ্মী পূজার দিন আমার বাড়িতে দীক্ষা, আমার ঘর ভাঙছে, আমার কাকু যে মারা আছে তাইনেরও ঘর ভাঙছে, তাইনে দেখা গেছে, দেখা দেখা আপনারা খুব ইয়ে কইছে, কয় কাগজ টাগজ আপনারা জমা দেন, দিলে জমা হইব আপনারা ক্ষতিপূরণ। কই কোনো ক্ষতিপূরণ কিচ্ছু পাইছি না।
কিছু পাইছেন না?
মানে উনি শুধু আশ্বাস দিয়ে গেছে নাকি?
আশ্বাস শুধু দেওয়া গেছে,
মানে কাজের কাজ কিচ্ছু হয়েছে না।
কিচ্ছু হয়েছে না, কিচ্ছু হয়েছে না।
আর হাতির দৌড়ানি টোড়ানির ব্যাপারে কোনো স্থায়ী
হাতির ধরনের ব্যাপার হচ্ছে ফরেস্টে তোমরা কইবা, আর ফরেস্ট যে আমাদের এই এলাকার যে ছেলেরা আছে, ছেলেরা যখন যায় তারা তাকে পিছিয়ে পিছিয়ে হাতির দিকে ভাঙতেছে শোনা যায়, কোনো দিকে হাতি নাই। তারা অনেক সময় গাফিলতি করে জায়গা বাজি টাজি দেওয়ার জায়গা
এইভাবে তো মিডিয়াতে আজকে বিগত বেশ কয়েক বছর ধরে সেরে একের পর এক হাতির সমস্যার সমাধান নিয়ে সেটা ফরেস্টের বিরুদ্ধে এবং দপ্তরের বিরুদ্ধে নিউজ করা হইতেছে। এরপরও দপ্তর যে কোনোভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না এবং মানুষের পাশে দাঁড়াইতেছে না, এই ব্যাপারটা নিয়ে কি কইবেন?
ইউজ করে না। এই ব্যাপারটা নিয়ে এটাই কি কইতাম, এবার আমরা মত করছি, এখন আমরা প্ল্যান করছি আমরা ভোট দিতাম, কোনো গভর্নমেন্ট কারোর ভোটও দিতাম না, ভোটই বয়কট করবো আমরা।
মানে ভোট বয়কট করবেন? মানে আপনারা এই এলাকার মানুষজন ভোট বয়কট করবেন?
হ্যাঁ, ভোট বয়কট করবো আমরা।